আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে শিং মাছ। দেখেন আমি শিং মাছটা প্রথমে কাটবো আর সেটা আপনাদেরকে দেখাবো আমি শিং মাছ কিভাবে কাটি আর শিং মাছ কিভাবে ধুই আর শিং মাছ কিভাবে রান্না করি। আপনারা দয়া করে পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে একটা জিনিস শেখা যাবে। তো প্রথমে শিং মাছটা আমি লবণ দিয়ে অজ্ঞান করে নিয়েছি, কারণ আমি একদম জ্যান্ত শিং মাছ কাটতে পারি না। তারপরে দেখি প্রতিটা শিং মাছের ভিতরে ডিম আছে, তো ভাবলাম যখন ডিম আছে শুধু কাঁটাগুলো ফেলি, মাছটা কেটে নিয়ে ভালো করে ধোয়ার পর তারপরে আমি ডিমগুলো বের করব। আর এরকম করে আগে প্রথমে আমি কাঁটাগুলো ভেঙে নিচ্ছি, তারপরে মাছ কাটতেছি। আর এটাই নিয়ম, কাঁটাগুলো ভেঙে ফেলে তারপরে মাছটা ধোয়ার পর ভালো করে কাটা, নইলে মাছটা পরে ধুতে গেলে পেটের দিকটা ভালো করে ধোয়া যায় না। আর এরকম করে আমি কেটে নিয়ে মাছগুলো ধুয়ে নিব। তো দেখুন মাছগুলো অজ্ঞান করার পর বেঁচে আছে, কিন্তু ওদের মধ্যে সেই শক্তিটা নেই যে কাঁটাটা আমার হাতে ফুটিয়ে দিবে। আর আমি অনেক সাহসের সাথে মাছগুলো কাটতে পারতেছি, নইলে শিং মাছ কাটা কিন্তু মুখের কাছে না, আমার অনেক ভয় লাগে। আর মাছগুলো দেখছেন কত বড় বড়, আর এখনও কিন্তু লাফাচ্ছে। লবণ দিয়ে রাখার কারণে তারা অনেকটা অজ্ঞান, বেহুশে আছে। বেহুশে থাকার কারণে আমি যে তাদের কাটতেছি তারা লাড়াচাড়া হচ্ছে, কিন্তু কিছু করার ক্ষমতা নেই তাদের। তারপরে মাছগুলো কাটা শেষ করে আমি এখন মাছগুলো ধুবো। আর এর জন্য আমি আমার মেয়েকে পাঠিয়ে দিলাম বাসাওয়ালার একদম পেঁপে বাগানে। পেঁপে বাগান থেকে আমার মেয়ে দুইটা পেঁপের ডাল ছিঁড়ে নিয়ে আসবে, কারণ পেঁপে পাতা দিয়েই তো ম্যাজিকটা করব, তাই না? আর এইদিকে দেখেন আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে, আর প্রতিটা মাছের পেটে একদম ডিম ভরপুর দেখাই যাচ্ছে। পেটগুলো অনেক ফুলে আছে, মনে হচ্ছে যে কোনো সময় ফুটে যাবে। তারপরে মাছগুলোকে আমি দুই ভাগ করে নিলাম। দুই ভাগ করে নিয়ে অল্প করে মাছ বাটনের মধ্যে এই যে পেঁপে পাতা দিয়ে ঘষা শুরু করব। আপনারা জানেন পেঁপে পাতা দিয়ে এই শিং মাছ ঘষলে কতটা সুন্দর পরিষ্কার হয় এবং সাদা হয়, সেটার প্রমাণ আমি আপনাদেরকে আজকে দিব। এখন আমি কোনো রকম উপর থেকে মাছের পিচ্ছিল ভাবটা দূর করে নিচ্ছি। আমি ভালো করে ধোয়ার জন্য মাছগুলো একটা একটা করে ধুবো, আর একটা একটা করে মাছ ধোয়ার জন্য আমি আগে প্রথমে মাছের পিচ্ছিল ভাবটা দূর করে নিলাম। এখন দেখেন মাছগুলো আমি কীরকম পরিষ্কার করে ধুচ্ছি। আর দেখতে পাবেন দুইটা একটা টান দেবো আর তাতেই একদম মাছ সাদা হয়ে যাবে, আর মাছের উপরে ন্যালপা কালো ভাব সব কিছু দূর হয়ে যাবে। অনেকে আছেন মাজনি দিয়ে মাজা, কালো মাজনিগুলো দিয়ে যেগুলো দিয়ে আমরা প্লেট পরিষ্কার করি ওগুলো দিয়ে করেন। তো ওগুলো দিয়ে করলে হয় কি, মাছের মনে হয় আমার মতে পুরো মাছের একদম সব কিছু ছালকলা উঠে চলে যায়। আর এই দেখেন পেঁপে পাতা দিয়ে করতেছি, দেখেন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর সাদা হয়ে যাচ্ছে। বেশি একটা কষ্ট হচ্ছে না, এক হাত দিয়ে ধরছি আর পেঁপে পাতা দিয়ে করতেছি। তো এরকম করে ধরে আমি একটা একটা করে মাছের একদম কালো অংশ তুলে ফেলবো, কারণ মাথার এদিকে শিং মাছ কিন্তু অনেকেই আমি দেখছি কালো সহ খায়, কারণ তারা হয়তো বা পরিষ্কার করার টেকনিকটা জানে না বা ঘষে ওইভাবে পরিষ্কার করতে পারে না। তাহলে দেখেন আমার মাছগুলো ফাইনালি কীরকম সাদা হয়ে যাচ্ছে।
আর আপনাদের বাসায় যদি পেঁপে পাতা না থাকে তাহলে অন্য হিসাব, পেঁপে পাতার ব্যবস্থা করতে পারলে খুবই ভালো হবে, কারণ পেঁপে পাতা দিয়ে দেখতেই পাচ্ছেন এর গুণাবলী কত সুন্দর, খুব দ্রুত আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করে একটা একটা করে ধরে আমি পরিষ্কার করতেছি। একদম পেঁপে পাতার মধ্যে মাছের আঠা আঠা সাদা অংশ সবটা উঠে চলে আসতেছে, একদম মাছটা সাদা হয়ে যাচ্ছে, দেখেই মনটা খুশি ভরে গেল। অবশেষে দেখেন মাছগুলো আমার ধোয়া শেষ, আর আমার অনেক খুশি লাগতেছে, কারণ মাছটা কিন্তু আমি জীবনের প্রথম পেঁপে পাতা দিয়ে ধুচ্ছি, কারণ এতদিন আমিও অনেক কষ্ট করে আমার বাটনের মধ্যে ঘষে ঘষে ধুতাম, আর এইভাবে ধুয়ে আজকে আমার যে কি খুশি লাগতেছে কি বলবো আপনাদেরকে। তাই মাছ ধোয়ার টেকনিকটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। ভাবলাম যে আমি যেহেতু মাছটা অনেক কষ্ট করে ধোয়ার পর শিখে যখন ফেলছি আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখেন মাছগুলো আমার ফাইনালি কত সুন্দর সাদা হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে দেখতে, তাহলে বলেন খেতে আরও কত সুন্দর লাগবে। তারপরে এখন আমি পেটটা কেটে নিচ্ছি, আর এই দেখেন ডিমগুলো কত সুন্দর একদম গচ্ছিত আছে মাছের ভিতরে। এভাবে রেখেও আমরা ডিম খেতে পারি, কিন্তু আমি ডিমগুলো আলাদা করে বের করে নিয়েছি। নেওয়ার পর আমি এখন মাছগুলো আলু দিয়ে মেখে নেব। এখন এর মধ্যে আমি মাছ আলু একখানে করে দিয়ে এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। তারপরে এখানে তেল দিয়ে দিব, লবণ, হলুদ, জিরা গুঁড়া, একটু ভাজা জিরা গুঁড়া, কাঁচামরিচ বাটা, এইসব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে মাছটা আমি মেখে দিব। মাছটা মেখে দেওয়ার পর তারপরে যখন পানির মধ্যে বলক চলে আসবে তারপরে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমি আলাদা করে নিয়েছি, পেটের মধ্যে থাকা অবস্থায় দেইনি, কারণ হচ্ছে পেটের মধ্যে থাকলে যার কাছে মাছ যাবে সেই ডিম খাবে, কিন্তু ওটা হবে না, মাছের ডিম সব আমার মেয়ে খাবে, সেজন্য আমি আলাদা করে ডিমগুলো বের করে নিয়েছি। ঠান্ডা লাগার কারণে আমার গলার স্বরটা অন্যরকম শোনা যাবে, সবাই কিছু মনে করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার আন্তরিক অন্তঃস্থল থেকে ভালোবাসা। তারপরে দেখেন আমি বাটনটা ধুয়ে সবসময়ের জন্য তরকারির মধ্যে ঝোল দিয়ে দিই, আর এই অবস্থায় আমি মাছের ডিমটা দিয়ে দিব। যেহেতু বলক চলে আসছে মাছের ডিমগুলো আমি রেখে দিছিলাম, দেখেন আমি এই অবস্থায় দিয়ে দিলাম। আর বলক ওঠার পর দিয়ে দিলে ডিম একটাও ভাঙবে না, সব ডিম আস্তই থাকবে আর সুন্দর থাকবে। এদিকে ভাতও হয়ে যাচ্ছে। তারপরে দেখেন তরকারি রান্নাটা আমার হয়ে গেছে, এই অবস্থায় আমি তরকারিটা নামিয়ে নেব। আপনারা চাইলে এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারেন, তারপর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল রান্নাটা। তারপরে এই পাশে আমি শাক রান্না করব। শাক রান্নার জন্য শাকটা আমি তেলের মধ্যে তেলও দিব ডাইরেক্ট, কারণ শাক আমি আগে সেদ্ধ করে নিতাম তারপরে তেলত দিতাম, কিন্তু আজকে আমি শাক আগে ডাইরেক্ট তেলত দেবো, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, আমি আর পারতেছি না দাঁড়িয়ে থাকতে। এর জন্য শুকনো মরিচ আগে আমি ভেজে নিয়েছি, তারপরে রসুন কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছিলাম। ওগুলো হয়ে গেলে এর মধ্যে আমি শাকটা দিয়ে লাড়াচাড়া করে রেখে দিব ঢাকনা দিয়ে। তারপর ধীরে ধীরে শাকটা আমার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।